একটি ঘন জঙ্গলের গভীরে দুই রাজা ছিল। একদিকে রুদ্র নামের এক বিশাল শক্তিশালী বাঘ, অন্যদিকে অগ্নি নামের আরেক ভয়ঙ্কর সিংহ। দুই বাঘ আর সিংহ একই জঙ্গলে বাস করত, কিন্তু কখনো মুখোমুখি হয়নি। রুদ্র জঙ্গলের উত্তরে শাসন করত আর অগ্নি দক্ষিণ। জঙ্গলের সব প্রাণী দুজনকেই ভয় পেত। একদিন গভীর রাতে নদীর ধারে এক হরিণ শিকার করতে গিয়ে তাদের দেখা হয়ে গেল। দুজনেই একই শিকারের দিকে ঝাঁপিয়ে পড়ল। প্রথমে চোখে চোখ পড়ল, আগুনের মতো লালসে চোখে দৃষ্টি আটকাল। তারপর শুরু হলো ভয়ঙ্কর গর্জন। গর্জে উঠল রুদ্র। অগ্নি দাঁত বের করে বলল, জঙ্গলে এখন থেকে একটাই রাজা থাকবে, আর আমি সে। তারপর শুরু হলো রক্ত জমাট বাঁধা যুদ্ধ। গাছপালা ভেঙে পড়ল, পাখিরা আতঙ্কে উড়ে গেল, জঙ্গল কেঁপে উঠল তাদের গর্জনে। নখ আর দাঁতের আঘাতে মাটি রক্তে ভিজে গেল। অনেকক্ষণ লড়াই চলল, রুদ্র আহত হল, অগ্নিও রক্তাক্ত হল। কিন্তু শেষে রুদ্র তার শক্তিশালী থাবার আঘাত অগ্নিকে মাটিতে চেপে ফেলল। অগ্নি হার মানল, তবে মরল না। সে দুর্বল শরীরে লুটিয়ে পড়ে ফিসফিস করে বলল, আজ তুমি জয়ী হলে রুদ্র, কিন্তু মনে রেখো জঙ্গল বড়, আবারও ফিরে আসবো।
রুদ্র গর্জন করে জঙ্গলের আকাশ ঝাঁপিয়ে তুলল। প্রাণীরা বুঝল, এবার জঙ্গলের একটাই রাজা, রুদ্র। কিন্তু জঙ্গলের গভীর অগ্নি বেঁচে রইল। তার চোখে প্রতিশোধের আগুন জ্বলতে থাকল এবং সেদিন থেকেই শুরু হলো নতুন এক শত্রুতার গল্প।